আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনার এমন হয়েছে যে আপনি আপনার রুমে ঢুকেছেন কিন্তু মনে করতে পারছেন না কি কারণে রুমে ঢুকেছেন, অথবা এমন হয়েছে আপনি নতুন কোনো বন্ধুর সাথে পরিচয় হয়েছেন অথবা নতুন কোনো কলিগের সাথে পরিচয় হয়েছেন কিন্তু পরক্ষণেই তার নামটি ভুলে গেছেন বা মনে রাখতে পারেন নাই। আপনার মনে হতে পারে সমস্যা আপনার মেমোরিতে। আসলে সমস্যাটা মেমোরিতে না, সমস্যাটা হচ্ছে আমাদের ফাইলিং সিস্টেমে। ফাইলিং সিস্টেম কি? এটা হচ্ছে এমন পদ্ধতি যে পদ্ধতিতে আমরা আমাদের ব্রেনে তথ্য সংরক্ষণ করি এবং সেখান থেকে বের করি। সো এই ফাইলিং সিস্টেমে পরিবর্তন করার মাধ্যমে আমরা আমাদের মেমোরির যে এফিসিয়েন্সি বা ক্ষমতা বা দক্ষ দক্ষতা আছে তা দ্বিগুণ ও তিন গুণ পর্যন্ত বৃদ্ধি করতে পারি। আমরা দুই হাজার বছরের পুরনো কিছু মেথড শিখব এবং দেখব যার মাধ্যমে আমরা কি কি অ্যাচিভ করতে পারি। আমরা এই মেথডগুলোর মাধ্যমে প্রেজেন্টেশন এবং স্পিচ দিতে পারবো কোনো নোট ছাড়া। নাম্বার দুই, আমরা বইয়ের চ্যাপ্টারগুলো মনে মেমোরাইজ করতে পারবো। নাম্বার তিন, আমরা আমাদের গ্রেড এবং পড়াশোনার যে দক্ষতা আছে তা ইমপ্রুভ করতে পারবো। আমরা নতুন কারোর সাথে যখন পরিচয় হই নতুন মুখগুলো এবং নামগুলো মনে রাখতে পারবো। অনেক বড় একটা নাম্বার মনে রাখতে পারবো, যেমন একশো ডিজিটের নাম্বারও হতে পারে, এবং আরো অনেক কিছু আমরা অ্যাচিভ করতে পারবো। মেমোরি এক্সপার্ট Ron White এই মেথডগুলো ইউজ করে সে দুই হাজার নয় এবং দুই হাজার দশ দুইবার ইউএস মেমোরি চ্যাম্পিয়নশিপে বিজয় অর্জন করেছিল। এই ভদ্রলোক সে এক ডেক কার্ড মানে এক প্যাকেট তাস এক মিনিট সাতাশ সেকেন্ডের ভিতর মুখস্থ করেছিল, যা ছিল সবচেয়ে দ্রুততম রেকর্ড। বিখ্যাত brain performance coach Jim Kwik তার মতে there is no good memory or bad memory, but there is trained memory and untrained memory. So মেমোরি ট্রেইনিং এর বিভিন্ন মেথড জানতে চ্যানেলে চোখ রাখুন। বিভিন্ন মেথডের উপর ভিডিও ইনশাআল্লাহ প্রকাশ করা হবে। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।